পাচ্ছেন এটা কিন্তু, ও মাই গড, এটা কিন্তু টিল্টও করেছে। আমার জীবনের কিন্তু নতুন একটা জার্নি শুরু হবে এই osmo pocket 3 দিয়ে। ক্লিক করি, এটা কিন্তু দেখেছেন অটোমেটিক ঘুরে গেছে। আর
নাভিদ কেসা লাগা?
আমি হচ্ছি সুদীপ, আপনারা দেখছেন vlogs with nobo। আপনাদের সবাইকে স্বাগতম আরো একটা নতুন ব্লগে। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকে আমি কি আনবক্সিং করতে চলেছি। আমি কিন্তু অনেক এক্সাইটেড, আমি কালকে রাতের থেকে রেখে দিয়েছি। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, ঠিক আছে? স্কিপ কিন্তু একদম করবেন না। চলুন কোথাও দাঁড়ানো যাক, তারপর করব আনবক্সিং। তো বন্ধুরা, এটাই কিন্তু আমার সেই DJI Osmo 3 Pocket Combo। এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশনও আছে যেটা আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখছেন ডিটেলস দেওয়া আছে। তো চলুন এটাকে আনবক্স করা যাক। এখানে কিন্তু একটা সিলও দেওয়া আছে। তো আমার কাছে সিল কাটার জন্য কিছু নেই, তো আমার কাছে আমার গাড়ির চাবি আছে, তো আমি কিন্তু এটা দিয়ে এটা সিল কাটব। তো আমার কিন্তু প্লাস্টিকটা কাটতে গিয়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দাগ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লেখা আছে silica gel do not eat, okay no problem. এখানে আমরা এটাকে টানি, এটার মধ্যে একটা পাউচ রাখা আছে, আর সাথে এই একটা বক্স রাখা আছে, তার সাথে কিছু কার্ডও দেওয়া আছে, মেবি এর ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে এটাকে ইউজ করতে হয় বা কিছু কি, ওগুলো হয়তো এখানে দেওয়া আছে, মেনশন করা আছে। Yeah, it's okay, I keep it, যদি আমার ইন ফিউচার লাগে খুলি। তো এটাই কিন্তু সেই DJI Osmo Pocket 3 combo। কিন্তু সুন্দর করে এটাকে একটা প্যাকিং করে দিয়েছে। তো এটা হচ্ছে একটা ব্যাগ, অনেক ভালো কোয়ালিটির আছে জিনিস, যে কাভারটা ওনারা দিয়েছে এটা কিন্তু অনেক ভালো। তো আমরা এটাকে চলো ওপেন করা যাক। এটা হচ্ছে maybe battery, let me open. এটা কিন্তু এটার ব্যাটারি। আর এটাতে আরেকটা জিনিস আছে যেটা আমরা এখন ওপেন করে দেখবো। I don't know really এটা কি, বাট আমি রিসার্চ করে দেখবো এটা কি। আর সব থেকে মেন যেটা, এটাই কিন্তু হচ্ছে সেই ক্যামেরা। এটা কিন্তু টিল্টও করা যায়, ঠিক আছে। এটার আমি একটা রিভিউ ভিডিও আনবো, সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে হন তাহলে কিন্তু ফলো করে রাখুন। এটা কিন্তু একদম লাইট ওয়েট আছে, আর এখানে DJI এর একটা লোগো দেওয়া আছে। It's very cute and very small, I can handle it everywhere. Really is very small, you know, I can carry in my pocket. See, এটার সাথে কিন্তু একটা DJI এর মাইকও আছে। It's very small and look very cute, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালোই লাগছে দেখতে। আর এর সাথে আছে এটা মনে হয়, এক মিনিট এটাকে ওপেন করে নিই। তো এটা মনে হয় মেবি এটা মনে হয় এর পেছনে এরকম ভাবে বসবে। এটা কিন্তু এটার পেছনে এটার সাথে সেট হবে, যাতে আমরা এটার হাইটটাকে একটু অ্যাডজাস্ট করতে পারি। এটা কিন্তু এরকম ভাবে এখানে ফিমেল আছে, এখানে মেল আছে, তো আমরা কিন্তু এটাকে এরকম ভাবে অ্যাডজাস্ট করতে পারবো। আর এটা মনে হয় ব্যাটারি, এটা মনে হয় আমরা এখানে জয়েন করতে হবে মেবি, let me check.
এখানে কিন্তু একটা ক্লিপও আছে, যেটা এখানে ডাইরেক্ট এখান থেকে অ্যাটাচ হয়ে যায়। It's looking like this. আমরা এবার কি আছে, মাইক্রোফোনের জন্য এখানে কিছু একটা আছে, এখানে কিন্তু একটা স্টিকার আছে, তো আমরা এটাকে এখন রিমুভ করব। আহা, <laughs> জিনিসটা কিন্তু অনেকই সুন্দর। তো এখানে একটা বাটন আছে, যদি আমরা এটাকে প্রেস করি তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু, ও মাই গড, এটা কিন্তু টিল্টও করেছে। It was very nice. তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেখা, এটা কিন্তু এখন শর্ট রেকর্ড হচ্ছে। যদি আমরা এটাকে টিল্ট করে দিই, এটা কিন্তু এখন ইউটিউবের ভিডিও রেকর্ড হচ্ছে। তো কোয়ালিটিটা তো আপনারা দেখতেই পারছেন। আর একটা জিনিস আপনাদের দেখ, যদি এটা আমি ক্লিক করি, এটা কিন্তু দেখেছেন অটোমেটিক ঘুরে গেছে। আর কোয়ালিটিটা ওয়াও, যদি আপনারা দেখেন তো বুঝতে পারবেন এখানে কোয়ালিটিটা কেমন দেখাচ্ছে। अभी ক্যামেরা মে দিখ রহা হ্যায়, দিখ রহা হ্যায়। তো এটা কিন্তু এরকম টিল্ট করে। It's very nice and <laughs> I am very happy for this. আর কোয়ালিটিটা কিন্তু, এটার যে কোয়ালিটিটা আসছে, it was very nice guys, wow. এটা কিন্তু এখন অফ হয়ে গেছে, এটা জাস্ট আমি টিল্ট করলাম, এটা কিন্তু অফ হয়ে গেছে। আর এটা আমি এখন শিখবো এটা কিভাবে চালাতে হয়, because I am not expert. আরও কিন্তু এর বিষয়ে ভিডিও পাওয়ার জন্য, এটা কেমন, তো সবকিছু পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে হয় ফলো করতে ভুলবেন না। যখন এটা আমি কিনেছি, এবার কিন্তু অনেক দারুণ দারুণ ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার অন্য কোনো ব্লগে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমাদের খাবার চলে এসেছে, চলুন খাওয়া যাক। আর yes, it's very nice guys. আমার জীবনের কিন্তু নতুন একটা জার্নি শুরু হবে এই osmo pocket 3 দিয়ে। তো I am very happy for this.
Naveed, कैसा लगा?
তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
লাইক, সাবস্ক্রাইব
আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী পার্টে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে। বাই।